হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আদাব। SM technology YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের জন্য। তো আজকে যে ভিডিওটি হতে যাচ্ছে, আজকে আমরা জানবো যে মোস্টবেট যে ওয়েবসাইটটা রয়েছে, এই ওয়েবসাইট থেকে আমরা কীভাবে উইথড্র এবং ডিপোজিটটা করব, এবং সেটাও হচ্ছে 2 মিনিটের মধ্যে। আমরা অনেক সময় উইথড্র এবং ডিপোজিটের টাকা নিয়ে অনেক ঝামেলায় পড়ে থাকি। ডিপোজিট করলে সেটা আসতে অনেক লেট হয় এবং উইথড্র করলে সেটা 2 দিন 3 দিনও লেগে যায়। তো এই সমস্যাগুলোর সমাধান নিয়ে মূলত আমার আজকের এই ভিডিওটি করা। তো আপনারা কীভাবে করলে আপনারা খুব তাড়াতাড়ি উইথড্র এবং ডিপোজিটটা পাবেন, এই নিয়ে মূলত আমার আজকের ভিডিওটি করা। তো অবশ্যই কন্টিনিউসলি ভিডিওটা আপনারা অবশ্যই দেখতে থাকবেন। আর অবশ্যই আমার সাথে যদি কন্ট্যাক্ট করার জন্য আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম যে আইডিটা দেওয়া রয়েছে এই আইডিতে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও এখানে দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং আপনারা চাইলে আমার কাছেও কিন্তু উইথড্র এবং ডিপোজিটটা করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা আপনারা কন্টিনিউসলি দেখতে থাকবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা কন্টিনিউসলি দেখতে থাকুন। তো আমরা এখন যেটা করব, আমরা মোস্টবেটের অ্যাকাউন্ট আমরা সবাই করতে জানি, আর যদি না করতে জানেন মোস্টবেটের অ্যাকাউন্ট যদি আপনার না থাকে তো অবশ্যই অবশ্যই আমাকে নক করবেন, আমি অবশ্যই আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে দেওয়ার সাহায্য করবো, অথবা আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো, আপনারা ভিডিও দেখে দেখে অ্যাকাউন্টটা করে নিয়ে নেবেন। তো আমরা মোস্টবেট থেকে উইথড্র করার জন্য অথবা ডিপোজিট করার জন্য সর্বপ্রথম আমাদেরকে এখানে যাইতে হবে। তো যাওয়ার পরে আমরা যদি লক্ষ্য করি এখানে দেখতে পারবো যে একটা প্লাস আইকন রয়েছে এবং আমার এখানে ব্যালেন্স রয়েছে আপাতত 500 টাকা এবং আমি উইথড্র করেছি, সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখান থেকে আমি চলে যাব হচ্ছে, আমি এখানে ব্যালেন্সে ক্লিক করলাম, ব্যালেন্সে ক্লিক করলে আমি দেখতে পারতেছি যে আমার এখানে কিন্তু 500 টাকা অলরেডি রয়েছে। তো আপনারা এখানে ডিপোজিট করতে হলে অবশ্যই অবশ্যই আপনারা বিকাশ, রকেট, নগদ এগুলোর মাধ্যমে কিন্তু ডিপোজিট করতে পারবেন। কিন্তু এই মাধ্যমগুলোর মাধ্যমে যখন আপনারা ডিপোজিট করতে যাবেন, অথবা আপনি যদি ডলারের মাধ্যমে করতে চান, USDT, Perfect Money, BNB, Dogecoin, Dash, J cash, bitcoin cash, এগুলোর মাধ্যমে করতে পারবেন। বাট এগুলো করতে গেলে আপনার অবশ্যই একটু লেট হবে। এই লেটটা আপনারা যদি না করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমার কাছ থেকে উইথড্র এবং ডিপোজিটটা নিতে পারবেন। আমার কাছ থেকে উইথড্র এবং ডিপোজিট নিতে হলে আপনাকে অবশ্যই সর্বনিম্ন আপনার 200 টাকা ডিপোজিট নিতে হবে আমার কাছ থেকে নিতে হলে, এবং উইথড্র করতে হলে সর্বনিম্ন 400 টাকা উইথড্র করতে হবে। 400 টাকা থেকে আপনারা আনলিমিটেড আমার কাছে উইথড্র করতে পারবেন এবং আনলিমিটেড আমার কাছে ডিপোজিট নিতে পারবেন। তো এখান থেকে আপনার ডিপোজিট করার জন্য অবশ্যই আপনার কি প্রয়োজন হবে আমি বলে দিচ্ছি। এখান থেকে আপনাদের যে আইডিটা রয়েছে, আপনার এখানে দেখেন, আমি দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে আমার 47416415 যে আইডিটা রয়েছে, এই আইডিটা আপনারা আমাকে যদি দেন আমি এই আইডিতে আপনাদের ডিপোজিট করে দিতে পারবো। অথবা আপনাদের যদি জানা থাকে এই বিষয়টা নিয়ে তাহলে আপনারা অবশ্যই জানেন যে এই আইডিতে কিন্তু আমি ডিপোজিট করে দিতে পারবো মোস্টবেট ক্যাশের মাধ্যমে। আর আপনারা যদি উইথড্র করেন তাহলে উইথড্র করার জন্য আপনাদেরকে কী করতে হবে, উইথড্র করার জন্য আমি আবার চলে যাচ্ছি এখানে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উইথড্র ফর ফান্ড এখানে রয়েছে। উইথড্র ফর ফান্ডে আমি যদি ক্লিক করি, আমি তারপর মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যদি আমি উইথড্র ফর ফান্ডে ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে আমি উইথড্রোতে চলে যাবো। উইথড্রোতে চলে যাওয়ার পর এখানে দেখেন আমার কিন্তু এখানে লিমিট দেখাচ্ছে যে বিকাশ থেকে আমি যদি উইথড্র করি তাহলে মিনিমাম আমাকে 800 টাকা উইথড্র করতে হবে, এবং আমি যদি বিকাশ পেকাসামা নামে একটা কোম্পানি রয়েছে, এই কোম্পানি যদি আমি করি তাহলে আমাকে মিনিমাম 1000 টাকা উইথড্র করতে হবে। নগদেও সেম সিস্টেম, রকেটেও সেম সিস্টেম।
এখন এখানে আমি দেখতে পাচ্ছি যে ক্যাশ নামে একটা অপশন রয়েছে এবং এক লোগোতে রয়েছে যে আপনার মোস্টবেট ক্যাশ নামে একটা অপশন রয়েছে। আমি তারপর মার্ক করে আপনাদের দেখাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাশ নামে অপশন রয়েছে এবং মোস্টবেট ক্যাশ নামে একটা অপশন রয়েছে। তো এইখানে যদি আপনারা এই যে করতে চান তাহলে অবশ্যই আপনাকে সর্বনিম্ন 400 টাকা উইথড্র করতে হবে, সেটা আপনি আমার কাছে করতে পারবেন। এবং আমি যদি আপনাদের ট্রাস্টেড যদি কোনো এজেন্ট থাকে তাহলে আপনার সেক্ষেত্রে তার কাছেও করতে পারবেন। বাট আমি মনে করবো যে অবশ্যই অবশ্যই আপনারা ট্রাস্টেড এজেন্টের কাছে লেনদেনটা করবেন, কারণ এখন কিন্তু অনলাইনে প্রতারণার কিন্তু অনেক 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 বেড়ে গেছে। তো অবশ্যই আপনারা যা করবেন ভেবেচিন্তে করবেন, কারণ আপনাদের কষ্টের টাকা ভাই। আর এই কষ্টের টাকা যদি আপনারা খুব সুন্দরভাবে পেতে চান তাহলে অবশ্যই ট্রাস্টেড কারো কাছে উইথড্র এবং ডিপোজিটটা করবেন। এবং এখান থেকে বিকাশ, রকেট, নগদ, এরিস্টোপে, ড্যাশ কয়েন, বিটকয়েন, যার মাধ্যমে আপনি করেন, এগুলো কিন্তু করতে গেলে আপনার হচ্ছে 24 ঘন্টা থেকে 48 ঘন্টা সময় লাগে। তো আপনারা এগুলোর থেকে চিন্তা ভাবনা করবেন যে মোস্টবেট ক্যাশের মাধ্যমে উইথড্রটা করার জন্য, তাহলে আপনার সাথে সাথে পেয়ে যাবেন এবং আপনাদের টাকাটা নিরাপদ থাকবে। তাছাড়াও যদি মোস্টবেটে যদি আপনাদের কোনো রকমের সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে আমার কাছে আপনারা সমাধান করে নিতে পারবেন। অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রাম আমার যে ইউজার নামটা রয়েছে এখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে অবশ্যই আপনারা এখানে কন্ট্যাক্ট করতে পারবেন। তো এখানে কন্ট্যাক্ট করার পরে আমার সাথে আপনার যোগাযোগ করে এখানে উইথড্র এবং ডিপোজিটটা করতে পারবেন এবং আমি 24 ঘন্টা আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকবো। এবং আমার এখানে যদি মোস্টবেটে যদি কোনো সমস্যা আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আমি আপনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করার চেষ্টা করব। তো এখন আমরা যেটা করব, আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে ডিপোজিটের সিস্টেমটা রয়েছে, আমি এটাও বলে দিয়েছি, এবং উইথড্র যে সিস্টেমটা রয়েছে এটাও বলে দিয়েছি। তো আপনারা অবশ্যই অবশ্যই যদি আপনাদের সমস্যা থাকে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করার চেষ্টা করব। এবং উইথড্র এবং ডিপোজিট আমি আবারও বলে দিচ্ছি 24 ঘন্টা আমার কাছ থেকে সার্ভিস পাবেন এবং 7 দিন এবং 365 দিন বছরে আপনারা সার্ভিস পাবেন। তো অবশ্যই অবশ্যই যদি আপনাদের প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আপনারা যদি বুঝতে পারেন এবং যদি না বুঝতে পারেন তাহলে সেক্ষেত্রে আমার কাছে টেলিগ্রামে যোগাযোগ করে আমার কাছ থেকে সমাধান করে নিতে পারবেন। তো অবশ্যই আমার ভিডিওটা আপনারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।